দু হাজার পঁচিশ গঙ্গাসাগর মেলা উপলক্ষে আজকে যে প্রেস কর্নার মাননীয় ডিএম সাহেবের ব্যবস্থাপনায় হচ্ছে, আমি ওনাকে রেসপেক্ট করি, সম্মান জানাই। মাননীয় সভাধিপতি ম্যাডাম আছেন, আমাদের মাননীয় এসপি কটেশ্বর রায় সাহেব তিনিও আছেন, আমাদের এডিএম সাহেবরা আছেন এবং আপনারা যারা সাংবাদিক বন্ধুরা যারা আছেন, আমি প্রত্যেককে দু হাজার পঁচিশ গঙ্গাসাগর মেলার উপলক্ষে আজকে সাংবাদিক সম্মেলনে সম্মান এবং শ্রদ্ধা জানাই। ডিএম সাহেব এবং সভাধিপতি ম্যাডাম বেশ কিছু কথা বলেছে। যেহেতু আমার কর্মক্ষেত্র এটা নামখানা, নামখানা এবং সাগরের একটু দায়িত্ব আছে গঙ্গাসাগর বকখালি ডেভেলপমেন্ট অথরিটির চেয়ারম্যান হিসাবে। আমি দু হাজার তিন সাল থেকে প্রত্যক্ষভাবে গঙ্গাসাগর মেলার প্রধান হিসাবে জড়িয়ে আছি নামখানাতে। আমি যতটুকু দেখেছি দু হাজার অনেক আগের গঙ্গাসাগর মেলা আমার প্রত্যক্ষ দেখা এবং দু হাজার বারো সাল থেকে গঙ্গাসাগর একটু পরিবর্তনের গঙ্গাসাগর হয়েছে। আপনারা জানেন যে ভারতবর্ষে যত পুণ্যস্থান আছে সেখানে বিমান, রেল, বাস যোগাযোগ খুব ভালো জায়গায় থাকে, কিন্তু গঙ্গাসাগরে যেতে গেলে যে বদ্বীপ, সেখানে নদীমাতৃক চারধারে নদী, সেখানে যেতে গেলে একটা সমস্যার মধ্য দিয়ে নদীটা বের হয়ে যেতে হয়। স্বাভাবিকভাবে এটা একটা চ্যালেঞ্জের ব্যাপার থাকে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা জেলা প্রশাসনের পক্ষে। আমরা বারে বারে এটা বলেছি, ম্যাডাম বলছিলেন যে এরকম একটা জায়গায় যেখানে যত ইনকাম হচ্ছে, আয় হচ্ছে, পুণ্যার্থীরা দিচ্ছেন, পিলগ্রিমসরা দিচ্ছেন, তার কিন্তু সিংহভাগ টাকা উত্তরপ্রদেশে যাচ্ছেন যাচ্ছে। স্বাভাবিকভাবে আমাদের কিন্তু এখানে কোনো মন্দির থেকে বা কোনো আয় ইনকাম আমাদের হচ্ছে না, বরঞ্চ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পাঁচ টাকা করে যে পিলগ্রিম আমাদের ট্যাক্স ছিল সেটাও তুলে দেওয়া হয়েছে। স্বাভাবিকভাবে বুঝতে পেরেছেন এর যা খরচ, সেটা তো আপনার আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আসার পরে যেভাবে তিনি নিয়েছেন এবং ভারতবর্ষে যারা পিলগ্রিমস, যারা পুণ্যার্থী যারা আসছেন, তারা যেভাবে এখান থেকে যে মেসেজটা নিয়ে যাচ্ছে, তারা তাদের সঙ্গে কথা বললে আপনারাও বুঝতে পারবেন, আপনারাও বুঝেছেন বেশ কয়েক বছরে যে এর একটা নতুন পরিবর্তন হয়েছে। পরবর্তীকালে আপনারা দেখেছেন এই মেলাটাকে একটা উচ্চ পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য মাননীয় ডিএম সাহেব ওনারা যেভাবে তিনি এই সন্ধ্যা আরতি থেকে বিভিন্ন দিক থেকে যে বিষয়গুলো, যে ই স্নান, আমাদের এখানে সন্ধ্যা আরতি, এখানে আমাদের একটা ধ্যান কেন্দ্র ছিল, বিভিন্ন আমাদের বাংলার যে মন্দিরের তার যা যে বিষয়গুলো, যে মডেলগুলো আমরা দেখাচ্ছি, তাতে কিন্তু পুণ্যার্থীরা খুব সুন্দরভাবে বাংলা সম্পর্কে একটা ধারণা নিয়ে যেতে পারছে। এবং আমাদের মুখ্যমন্ত্রী আমাদের ডিএম সাহেব বলেছেন যে সতেরো তারিখে মিটিং করে তিনি ব্রিফিং করেছেন, তারপরে ওনাদের আমাদের চিফ সেক্রেটারি লেভেলে মিটিং হয়েছে। আমি শুধু একটা কথা বলতে চাই যে এই মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই মেলাটাকে উনি জাতীয় মেলা হবে কি হবে না ওনার বক্তব্য উনি অনেকবার বলেছেন, আমরাও বলেছি, প্রেস থেকেও বলেছি, এটা কেন্দ্র সরকারের ব্যাপার, এটা হওয়া উচিত। আমার জোরদার দাবি থাকবে, আমাদের বাংলা থেকে থাকবে, আমাদের জেলা থেকে থাকবে, আমাদের পক্ষ থেকে থাকবে। কিন্তু সর্বোপরি এই মেলাটাকে গ্রিন অ্যান্ড ক্লিন গঙ্গাসাগর মেলার দিক থেকে যেভাবে আমরা করছি এবং আমাদের জেলা প্রশাসন, আমাদের পুলিশ প্রশাসন, আমাদের পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, সমস্ত দিক এবং আমাদের পশ্চিমবঙ্গে যত লাইন ডিপার্টমেন্ট আছে সব থেকে সিংহভাগ কাজটা প্রায় পিএইচই করে, পিএইচই ডিপার্টমেন্ট। আপনারা দেখবেন সমস্ত কিছু প্রস্তুত, কিন্তু আমাদের সমস্যাটা যেটা হয়েছিল এটা আপনারা দেখেছেন যে নদী, আমাদের সমুদ্রকে তো আমরা এ করতে পারি না, ভারতবর্ষের নয় বিশ্বের ইতিহাসে আপনারা জানেন এই মুহূর্তে সমুদ্রকে নিয়ে রিসার্চ প্রায় ভালো জায়গায় নেই। স্বাভাবিকভাবে গঙ্গাসাগর যে তটভূমিটা ছিল, সি শোরটা ছিল, সেটা প্রায় নষ্ট হওয়ার পথে। স্বাভাবিকভাবে একটা চ্যালেঞ্জ প্রায় কয়েক কিলোমিটার, প্রায় দু কিলোমিটারের কাছাকাছি আমি দেখেছি, এক নম্বর থেকে যদি ছ নম্বরেও যাই, তা আমাদের এর মধ্যে থেকে কিছুটা জায়গা যেভাবে ল্যান্ডটাকে ডেভেলপমেন্ট করা হয়েছে, ইরিগেশন দপ্তরকে গতকাল মন্ত্রী ছিলেন, মাননীয় এডিএম জি সাহেব ছিলেন, আমরাও ছিলাম, তাতে করে আমরা ধন্যবাদ জানাবো। আপনারাও কাজটা দেখলে বুঝতে পারবেন যে গঙ্গাসাগর সহ বিভিন্ন জায়গা থেকে কত কিউসেক মাটি নিয়ে গিয়ে সেটাকে ডেভেলপ করে আবার গঙ্গাসাগরকে নতুন ভাবে নিয়ে যাওয়ার একটা চেষ্টা করা হচ্ছে। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। গঙ্গাসাগরকে নিয়ে আমার আমার দীর্ঘদিন একটা আবেগ, বিভিন্ন ভালো লাগে। আমি সবসময় চাই এখানকার মানুষজন তারা এসে পুণ্য স্নান করে নিশ্চিন্তে নির্বিঘ্নে তার পরিবারের কাছে ফিরে যাক। তার জন্য আমাদের জেলা প্রশাসন, আমাদের পুলিশ প্রশাসন সর্বতোভাবে চেষ্টায় আছে এবং আমি আশা রাখছি বাবা কপিল মুনির দয়ায় তিনি যেভাবে সাংখ্য দর্শনের মহাপুরুষ কপিল, তার দর্শনটা হয়ে যাওয়ার পরে তারা মানুষজন যাতে নির্বিঘ্নে তাদের নির্দিষ্ট স্থানে ফিরে যেতে পারে, তার জন্য সরকার এবং জেলা প্রশাসনের পক্ষ থেকে সমস্ত দিক ব্যবস্থা আজ ভালো জায়গায় আছে। পঁচিশ সালের গঙ্গাসাগর মেলাটা সবাইয়ের সহযোগিতায় ভালো জায়গায় যাবে। সবাইকে ধন্যবাদ।
আমি এসপি সাহেবকে রিকোয়েস্ট করব দুটি কথা বলার জন্য।
উপস্থিত মাননীয় ডিএম সাহেব, উপস্থিত মাননীয় সভাধিপতি ম্যাডাম, সহকারী সভাধিপতি সাহেব, এডিএম সাহেবরা এডিএম সাহেবরা, মিডিয়া বন্ধুরা, সবাইকে নতুন বছরের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদেরকে ডিএম সাহেব ইন ডিটেল ব্রিফ করে দিয়েছেন গঙ্গাসাগর মেলা নিয়ে। আমরা আমি পুলিশ পক্ষ থেকে যা যা অ্যারেঞ্জমেন্টস আছে ও অ্যারেঞ্জমেন্ট আপনাকে ব্রিফ করে দেব। আমাদের মাননীয় D G and I G P, A D G law and order, A D G S B, D I G P R and D G telecom and অন্যান্য সিনিয়র অফিসার্সরা কন্টিনিউসলি ভিজিট করে যাচ্ছেন আর আমাদেরকে ডাইরেকশন দিচ্ছেন। অ্যান্ড গত বছরের মেলা মাননীয় মুখ্যমন্ত্রী গাইডেন্সে আমরা ফ্ললেস করলাম, অনেক ভালোভাবে আমরা পার করলাম গত বছর মেলা। এবছর মেলা ওই রকমটা পার করার জন্য আমাদের মধ্যে কোঅর্ডিনেশন সবকিছু ঠিক মতো চলছে। অ্যান্ড গঙ্গাসাগর মেলা স্টার্ট হচ্ছে আট থেকে সেভেন্টিন্থ পর্যন্ত, অ্যান্ড হোলি ডিপ স্টার্ট হবে fourteenth six fifty eight A M to fifteen six fifty eight A M. এর জন্য আমাদের ক্রাউড বেশি, ক্রাউড তেরো তারিখে অনেক বেশি হবে, তেরো, চৌদ্দ, পনেরো তারিখে। তো এর জন্য আমরা পুরো গঙ্গাসাগর মেলাকে আমরা বারোটা sector and eleven sub sector হিসাবে আমরা ডিভাইড করলাম। অনেকগুলো কন্ট্রোল রুম থাকবে পুলিশের। অ্যান্ড তারপরে আমরা বাফার জোনস আছে, যেখানে গাড়িগুলো আমরা পার্কিং করার জন্য আমাদের জায়গাটা লিমিটেড জায়গা, হারুদ পয়েন্ট কোস্টের কাছে যে জায়গা আছে লট এইটে, তো আমরা বিভিন্ন জায়গা থেকে বাফার জোনস রাখছি, আল্টারনেটিভ বাফার জোনস রাখছি। বাই চান্স বৃষ্টি হলে তখন আমাদের পার্কিং অ্যারেঞ্জমেন্ট আমরা আলাদাভাবে করছি। And police force deployment around thirty senior officers include করে তেরো হাজার ফোর্স আমরা ডিপ্লয় করছি। এছাড়া মোটরসাইকেল পেট্রোলিং টিম থাকছে, ওয়াচ টাওয়ার থাকছে, সিসিটিভি ক্যামেরা মনিটরিং হচ্ছে, অ্যান্টি ক্রাইম পেট্রোলিং টিমস থাকছে, হিট টিমস থাকছে, অ্যান্ড পুলিশ অ্যাসিস্ট্যান্স বুথে মে হেল্প you booths গুলো অনেকগুলো বুথ থাকছে। অ্যান্ড এছাড়া plain cloth arrangement intelligence gathering এর জন্য থাকছে, অ্যান্টি সাবোটেজ টিম থাকছে, D F M D, H S M D, D S M D, extension meter, search light, plain cloth watch team অনেকগুলো থাকছে। তারপরে B D D S team, sniffer dog, bomb disposal and bomb detection disposal squad থাকছে, কাউন্টার ইনসার্জেন্সি ফোর্স থাকছে, তারপরে Bengal West Bengal civil emergency force থাকছে, হেলথ থাকছে, ফায়ার টিম থাকছে। পার্টিকুলারলি আমরা এখানে মেইন চ্যালেঞ্জ আছে লট এইট থেকে কুচবেড়িয়া দিকে, নামখানা থেকে চেমাগুড়ি বেনুবন দিকে ট্রান্সপোর্টেশন পিলগ্রিমসের মুভমেন্ট দিয়ে। এর জন্য আমরা রিভারাইন পেট্রোলিং এর উপরে বেশি ধ্যান দিলাম। নেভি দুটো টিম থাকছে, কোস্ট গার্ড একটা টিম থাকছে, সিভিল ডিফেন্স পাঁচটা টিম থাকছে, water wing and civil defence পাঁচটা টিম থাকছে, এনডিআরএফ বিভিন্ন জায়গা থেকে আমরা পাঁচটা টিম রাখছি, ডিজাস্টার ম্যানেজমেন্ট গ্রুপ আমাদের ওয়েস্ট বেঙ্গলের গ্রুপ পাঁচটা টিম থাকছে, launch patrolling twenty one launch patrolling থাকছে, F I B fast intercepting boat patrolling and A T V all terrain vehicle patrolling সাতটা থাকছে। অ্যান্ড পিলগ্রিমস এর জন্য অনেকগুলো পিলগ্রিম সেট করা হচ্ছে। আমাদের ডিএম সাহেব আমাদেরকে ব্রিফ করে দিয়েছিলেন barge, vessel and launch and water ambulance কিরকম থাকছে, অ্যান্টি ফগ এর জন্য কিরকম অ্যারেঞ্জমেন্টস থাকছে আমাদেরকে, অ্যান্টি ফগ লাইটস, তারপরে টাওয়ার্স ইলুমিনেশন, জেটিস ইলুমিনেশন আমাদের ডিএম সাহেব তরফ থেকে, and channel marking and river riverine জার্নির জন্য হচ্ছে, হেলিকপ্টার ফ্যাসিলিটিস থাকছে। এই ছাড়া আপনারা জানেন যে প্রত্যেক বছর গঙ্গাসাগর পিলগ্রিমস বাড়ছে, এর জন্য আমরা পার্টিকুলারলি হারুদ পয়েন্ট কোস্টালের বাস স্ট্যান্ডকে আমরা একটু সিস্টেম্যাটিকলি আমরা করাচ্ছি। এই ছাড়া আমাদের কুচবেড়িয়ার দিক থেকে গেলে নতুন বাস স্ট্যান্ডের কাছে আমরা তিনটে বাস বে আমরা অ্যাড করছি।
New bus stand.
গত বছর সাতটা বাস বে ছিল, এবছর দশটা হচ্ছে। এই ছাড়া আমরা ডিবোর্ডিং পয়েন্ট আগে আশ্রম মোড় কাছে থাকতো, আর কুচুবেড়িয়ার ক্যাপাসিটিটা লিমিটেড, ও ক্যাপাসিটিকে বাড়ানোর জন্য আমরা ডিবোর্ডিং পয়েন্ট বিবেকানন্দা বাস স্ট্যান্ডের দিকে, বিবেকানন্দা স্কুলের কাছাকাছি আমরা নিয়ে যাচ্ছি, যেখানে আমরা এক কিলোমিটার জায়গা পাচ্ছি। এই ছাড়া আমরা যখন সাগর দিকে গেলে সাগর দিকের খেওয়ান বাস স্ট্যান্ড থেকে জালাল মোড় পর্যন্ত আমরা ব্যারিকেটিং করে বাস স্ট্যান্ডকে এক্সটেন্ড করছি। জেনারেলি খেওয়ান কে টু বাস স্ট্যান্ডের উপরে প্রচুর চাপ থাকবে, তো আমাদের লিমিটেড বাস মুভমেন্ট থাকবে, ও ও ও সংখ্যাগুলো বাড়ানোর জন্য, জায়গাগুলো এক্সটেনশন করার জন্য আমরা এই অ্যারেঞ্জমেন্টস আমরা করাচ্ছি। অ্যান্ড আপনারা সবাই জানেন যে বিচ নাম্বার টু, আমাদের টেম্পল রোড নাম্বার টু, ওখানে বিচ এরোজ হয়ে আছে। এর জন্য আমরা বিচের দু দিক থেকে, particularly road number one and road number six থেকে যা যা anti crime patrolling team beach ভালো করে ব্যবহার করার জন্য, আমাদের মেটাল রোড ঠিক মতো রাখার জন্য, ব্যারিকেডিং ঠিক মতো করার জন্য, এর জন্য পুলিশ অ্যারেঞ্জমেন্ট ঠিকঠাক চলছে। অ্যান্ড আমাদের কোঅর্ডিনেশন সবসময় ঠিক মতো হচ্ছে, কোথায় কোনো সমস্যার জন্য না হয়। অ্যান্ড আমরা আট তারিখ থেকে আমরা মেলার কাছে, সাগরের মেলার কাছে আমরা কন্টিনিউসলি মনিটরিং করে থাকবো। আশা করছি আপনাদের সবার কোঅর্ডিনেশনের মধ্যে, এনজিওর কোঅর্ডিনেশনের মধ্যে মেলাকে আমরা সাকসেসফুলি পার করব। ধন্যবাদ।
প্রশ্ন একটু পরে, আমার প্রেজেন্টেশন হয়ে যাক, একবারই হবে। আচ্ছা, এবার আমার ওই প্রেজেন্টেশনটা একটু জাস্ট
জি স্যার, জি স্যার।
ছোট্ট প্রেজেন্টেশন, এতক্ষণ যে আলোচনা হলো তার উপরে ভিত্তি করে আমাদের একটা ছোট্ট প্রেজেন্টেশন আছে আপনাদের
কি হলো কি হলো
দেখতে পাচ্ছেন কিছু।
আমরা শেয়ার করে দেবো প্রেজেন্টেশন।
আচ্ছা, এটা আমরা শেয়ার করে দেবো, প্রত্যেকের সাথে শেয়ার করে দেবো। আপনার ডিআইসিও ম্যাডাম আপনাদের গ্রুপে দিয়ে দেবেন, দেখতে পাবেন। আপনারা জানেন যে গঙ্গাসাগর মেলা দু হাজার পঁচিশ আমরা ইনাগুরেশন করব মেলা পয়েন্ট থেকে, এবং সেই ইনাগুরেশনটা হবে টেন্থ জানুয়ারি। ফর্মালি দুটো ইনাগুরেশন হয়, একটা হচ্ছে মেলা অফিস, মেলা অফিস গ্রাউন্ড থেকে দুপুর তিনটে তিরিশ মিনিটে, এবং অন স্টেজ অর্থাৎ আমাদের দু নম্বর রোডের পাশে যে মেন স্টেজটা হয় আমাদের অনুষ্ঠানের স্টেজ, সেইখান থেকে হবে আপনার সন্ধ্যে ছটার সময় ইনাগুরেশন। পুণ্য স্নান মূল যাকে কেন্দ্র করে গঙ্গাসাগর মেলা এবং বাকি সমস্ত উৎসব, সেই স্নান স্নানের সময় এখানে দিয়ে দেওয়া হয়েছে চোদ্দই জানুয়ারি দু হাজার পঁচিশ সকাল ছটা আটান্ন মিনিট থেকে পনেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ সকাল ছটা আটান্ন মিনিট পর্যন্ত। অ্যান্ড আপনারা জানেন যে এই সাগর মেলার মধ্যে আমরা বিভিন্ন রকম কালচারাল এবং রিলিজিয়াস ইভেন্ট পালন করি, তার একটি ছোট্ট প্রেজেন্টেশন রয়েছে। এরপর কি কি আমরা করতে যাব, নেক্সট চলে এসো। Run for green Gangasagar, plastic free Gangasagar, প্রত্যেক বছরই জিবিডিএ এই মুভমেন্টটা করে থাকে এবং আমরা খুব গর্বের সাথে এটা আপনাদেরকে জানাতে পারি এবং আপনারা পরিলক্ষিত করেছেন যে গঙ্গাসাগর মেলাতে যারা বাইরে থেকে আসেন বা আমাদের ওখানকার লোকাল লোক যারা থাকেন, সকলের সহায়তায় আমরা এই প্লাস্টিক ফ্রি গঙ্গাসাগর মেলা বিগত কয়েক বছর ধরে সাফল্যের সাথে গড়ে তুলতে পারছি। তো এবারও আমাদের সেই পাবলিসিটি প্রোগ্রাম শুরু হচ্ছে টেন্থ জানুয়ারি সকাল ছটার সময় একটি রান অর্থাৎ দৌড়ের মাধ্যমে, যেখানে আমরা উপস্থিত সকল ডিভোটি এবং বাকি সবাইকে জানাতে পারবো যে এবছরও আমরা প্লাস্টিক ফ্রি গঙ্গাসাগর করব। নেক্সট।
Food safety campaign, Bharat Sevashram সংঘের যে আশ্রম, সেই আশ্রমে আমরা ফুড সেফটি ক্যাম্পেইন করব। যেহেতু প্রচুর লোকের জনসমাগম হয় এবং অনেক খাবারের দোকান থাকে, এনজিওরা তাদের খাবারের ব্যবস্থা করেন এবং একটা বড় কর্মযোগ্য, এর মধ্যে খাবার খাবারের সুস্থতা বজায় রাখাটা একটা আবশ্যকীয় জিনিস। তো এই কারণে আমরা ফুড সেফটি ক্যাম্পেইন করছি। যারা যারা এখানে খাবারের স্টল করেন তাদেরকে অ্যাপ্রোচ করা, কি আমাদের গাইডলাইন রয়েছে তাদেরকে আরেকবার জানানো এবং বাকি সবাই যারা এর সাথে যুক্ত থাকেন তাদের মাধ্যমে। নেক্সট। সৃষ্টিশ্রী স্টল। গঙ্গাসাগর মেলা কেবলমাত্র ভক্তদের জন্য নয় এবং এই ভক্ত সমাগমের জন্য দেখা যাচ্ছে যে লোকালে আমাদের সেই এই এই চত্বরের মধ্যে জেলার বা জেলার বাইরের রাজ্যের যারা হস্তশিল্প রয়েছে, হস্তশিল্পী যারা আছে, তাদের বিভিন্ন হাতের কাজের সম্ভার নিয়ে তারা ওখানে আসেন এবং তাদের জন্য তাদের সেন্ট্রালাইজড একটা ব্যবসা করে দেওয়ার জন্য আমরা সৃষ্টিশ্রী স্টলের মাধ্যমে তাদের যে উৎপাদন দ্রব্যগুলো রয়েছে সেগুলো বিক্রি বন্টনের ব্যবস্থা করি। এবং যারা বাইরে থেকে আসেন, বিভিন্ন রাজ্য বাইরে দেশের বাইরে থেকেও যারা আসেন, তারা খুবই উৎসাহের সাথে এই সৃষ্টিশ্রী স্টলটি পরিদর্শন করেন। এটা তাদের এক্সিবিশন কাম সেল কাউন্টার হয়। তো এই স্টলের উদ্বোধন হচ্ছে দশই জানুয়ারি সন্ধ্যা আটটার সময়। গঙ্গাসাগর মেলা সাগর সংকীর্তন বিগত কয়েক বছর ধরে খুব জনপ্রিয় এই অনুষ্ঠান। এটি এগারোই জানুয়ারি সকাল ছটার সময় অনুষ্ঠিত হবে। আমাদের যে সমস্ত আশ্রমরা আছে, যে সমস্ত এনজিওরা যারা পার্টিসিপেট করেন, তাদের মধ্যে প্রধান এনজিও যারা আছে, এরকম নটি এনজিও কে নিয়ে আমরা একটি র্যালি করি এবং সেখানে সেই সমস্ত এনজিও প্রতিনিধি যারা থাকেন, ডিভোটিস যারা থাকেন, তারা তাদের তাদের নৃত্যকলা, তাদের কীর্তন, তাদের গান, তাদের যে ধর্মীয় আবেগ সেটাকে তারা প্রকাশ করেন এই সংকীর্তনের মাধ্যমে সকালে সেটা হয়।
ভোরে যেটা হয় সকালে।
নেক্সট। সাগর প্রবচন, এই সমস্ত এনজিওরাই আবার এই সংকীর্তনটা করার পরে তারা তাদের যে সমস্ত ধর্মগুরু আছেন, যারা প্রিচার আছেন, প্রিস্ট আছেন, তারা এই স্টেজের উপর, আমাদের যে মেন স্টেজ, সেই মেন স্টেজ থেকে ডিভোটিদের উদ্দেশ্যে প্রবচন দান করেন, জ্ঞান দান করেন। এবং এখানেও দেখা যাচ্ছে যে বিগত কয়েক বছর অভিজ্ঞতায় আমরা দেখেছি যে বহু লোক, বহু লোকের জনসমাগম এই সাগর প্রবচন অনুষ্ঠানে হয়।
এবার আপনি একটা অ্যাটেন্ড করুন, আপনাকে আমি ক্যালেন্ডার দিয়ে দেবো, তাহলে ক্যালেন্ডার দেখলে আপনি।
এটা আমরা